পঞ্চগড়ে তেঁতুলিয়ার বাংলাবান্ধা ও ভারতের ফুলবাড়ী সীমান্ত সমন্বিত আন্তর্জাতিক চেকপোস্টের জিরো লাইনে উভয় দেশের সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে জমকালো যৌথ রিট্রিট সিরিমনি প্যারেড আয়োজন করা হয়। সপ্তাহের প্রতি শনিবার ও মঙ্গলবার বিকেলে বাংলাবান্ধা ফুলবাড়ী সীমান্তের নোম্যান্স ল্যান্ডে এ জয়েন্ট প্যারেড অনুষ্ঠিত হয়। দুই হাজার আঠারো সালের সাতাইশে এপ্রিল শুক্রবার বিকেলে এ জয়েন্ট রিট্রিট সিরিমনির শুভ উদ্বোধন করা হয়েছিল। সে সময় বিজিবি বিএসএফ এর যৌথ আয়োজনে বিএসএফ এর মহাপরিচালক কিষাণ কুমার শর্মা এবং বর্ডার গার্ড বাংলাদেশ মহাপরিচালক মেজর জেনারেল সাফিনুর ইসলাম এই রিট্রিট সিরিমনির শুভ উদ্বোধন করেন। দুই দেশের জনগণের মধ্যে মানবতাবোধের সম্প্রসারণ, পর্যটন সৌন্দর্যকে তুলে ধরার পাশাপাশি দুই সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে সৌহার্দ্য বৃদ্ধির লক্ষ্যে এই রিট্রিট সিরিমনির আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু হয়। এর মাধ্যমে উভয় দেশের পতাকা নামানো, কুচকাওয়াজ সহ নানা সাড়ম্বর অনুষ্ঠানের মধ্য দিয়ে জয়েন্ট রিট্রিট সিরিমনির অনুষ্ঠানের আয়োজন করা হয়। সে সময় অতিথিদের উপস্থিতিতে ভ্রাতৃত্বের সেতুবন্ধনের অংশ হিসেবে বিজিবি বিএসএফ এর প্যারেড কন্টিনজেন্ট চমকপ্রদ ও মনোমুগ্ধকর কুচকাওয়াজের প্রদর্শন করা হয়। ভালোবাসা ও উষ্ণ বন্ধুত্বের বন্ধনে আবদ্ধ দুই দেশ এবং দুই দেশের সীমান্তবর্তী বাহিনী বিজিবি ও বিএসএফ এর ঐতিহাসিক জয়েন্ট রিট্রিট সিরিমনি যৌথভাবে পতাকা অবনমন করেন। জয়েন্ট রিট্রিট সিরিমনি উভয় দেশের সীমান্তরক্ষী বাহিনীর সদস্যদের জাঁকজমক প্যারেডের মধ্য দিয়ে শুরু হয় এবং উভয় দেশের জাতীয় পতাকা একই সঙ্গে নামানোর মধ্য দিয়ে শেষ হয়। সে সময় ব্যান্ড ও বিগুল বাজানো হয়। পতাকা ভাঁজ করে গুছিয়ে নেওয়ার পর উভয় পক্ষের কমান্ডার দৃঢ়তার সঙ্গে করমর্দন করে রিট্রিট সম্পন্ন করেন। বিজিবি বিএসএফ আঞ্চলিক পর্যায়ে এই ঐতিহাসিক জয়েন্ট রিট্রিট সিরিমনিকে স্মরণীয় করে রাখতে উভয় দেশের স্মারক চিহ্ন বিনিময়ের মাধ্যমে অনুষ্ঠান শেষ করে। দুই দেশের সরকারি, বেসরকারি পর্যায়ের কর্মকর্তা, স্থানীয় রাজনৈতিক ব্যক্তিবর্গ, সাংবাদিক, ব্যবসায়ী, বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থী সহ সর্বস্তরের মানুষ এই অনুষ্ঠান পর্যবেক্ষণ করে থাকে। উভয় দেশের নাগরিকরা কেউ দাঁড়িয়ে, কেউ বসে, আবার কেউ গ্যালারিতে বসে এই অনুষ্ঠান উপভোগ করেন। দুই দেশের গ্যালারিতে নানা শ্রেণী পেশার মানুষ, তাদের হাতে দুই দেশের জাতীয় পতাকা। দুই দেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক জোরদার, জনগণের মধ্যে ভ্রাতৃত্ব বৃদ্ধি, বিজিবি বিএসএফ সদস্যদের মধ্যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক স্থাপনের লক্ষ্যে এই অনুষ্ঠান আয়োজন করা হয়ে থাকে। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে বাংলাদেশ এবং ভারতের জনগণের মধ্যে যে বন্ধুপ্রতিম ভ্রাতৃত্ববোধ জাগ্রত হয়েছিল, সেই ভ্রাতৃত্ববোধ সম্প্রসারণের পাশাপাশি উভয় দেশের সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে পারস্পরিক সৌহার্দ্য বাড়ানোর অংশ হিসেবে প্রতি সপ্তাহে বিজিবি বিএসএফ এর মধ্যে উভয় দেশের পারস্পরিক সম্পর্ক জোরদার করতে এই প্যারেডের আয়োজন করা হয়।
বিজিবি দিবস উপলক্ষে আমাদের আজকের এই রিট্রিট প্যারেড অনুষ্ঠান। এই রিট্রিট প্যারেড নিয়মিতভাবে আমাদের এখানে।